আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসব নতুন আব্বা বাবা চাচারা কোথায় ছিল? পাঁচই আগস্টের পরে বাংলাদেশের শাসনভার, বাংলাদেশের ক্ষমতা, বাংলাদেশ সংশোধন, বাংলাদেশের সংস্কার এমন কিছু লোকের দায়িত্ব দিচ্ছে যারা বাংলাদেশকেই স্বীকার করে না, যারা বাংলাদেশের নাগরিকত্বকে ছুঁড়ে ফেলে দিয়ে ভিনদেশি বিদেশি নাগরিকত্ব গ্রহণ করেছিল, সেই সকল লোকদের হাতে বাংলাদেশের দায়িত্ব সংবিধান লঙ্ঘন করে দেওয়া হচ্ছে। বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী, সে যুক্তরাজ্যের নাগরিক, যুক্তরাজ্যে তার বাড়িঘর আছে, সে বাংলাদেশের নাগরিকই নয়, সে বিডা চেয়ারম্যান হয়েছে। এখন তাকে বাহাত্তরের সংবিধান লঙ্ঘন করে প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। কিভাবে দিল? আপনারা নালি বাংলাদেশকে স্বীকার করেন না, বাংলাদেশকে মানেন না, বাংলাদেশের সংবিধান মানেন না, এজন্য আপনারা দেশকে অস্বীকার করে বিদেশি নাগরিকত্ব নিয়ে সেখানেই বড় হয়েছেন, সেখানেই লালিত পালিত হয়েছেন। এখন আপনারা কিভাবে এই সংবিধান লঙ্ঘন করে, এক আইনজীবী দেখলাম এটা বলল, মেজর জেনারেল আইনজীবী, উনি একজন মানচিত্রের একটা সাক্ষাৎকারে বলল, এটা কীভাবে সম্ভব? সংবিধানকে এভাবে অবমূল্যায়ন, সুপ্রিম কোর্টকে এভাবে অবমূল্যায়ন। এরপরে খলিলুর রহমান, ডক্টর খলিলুর রহমান, তিনি রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ছিলেন, সেখান থেকে তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বানানো হয়েছে। উনিও বাংলাদেশের নাগরিক নন, হয়তো বাংলাদেশকে অস্বীকার করা অস্বীকার করা বিদেশি নাগরিক, তিনি এখন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয়েছেন। কোন সিস্টেমে, কোন সুযোগে, কি কারণে হলেন? ওই যে বিমস্টেকে যে মানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী নাকি অজিত দোভাল, তার সাথে মানে একটু আলাপ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নরেন্দ্র মোদীর সাথে একটু বসিয়ে কী লাভ হয়েছে, কি ফায়দা হয়েছে? সেই বৈঠকে বৈঠক নিয়ে প্রেস সচিব শফিকুল আলম খুব ঢাকঢোল বাজালেন, কিন্তু পররাষ্ট্র সচিব যখন মুখ খুললেন তখন তো তা অশ্বডিম্ব হয়ে গেছে, তাহলে বড় শূন্য ছাড়া আর কিছুই নয়। কেন আপনাদেরকে এই যে ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিল? এই কিছুদিনই তো হলো বিমস্টেকে যে আপনারা ব্যাংককে যে সাইড লাইনে বসলেন, কত কিছুই শুনাইলেন, কিন্তু ওদের বক্তব্যের সাথে আপনাদের বক্তব্য মেলে না। এই গেল। এরপরে সংবিধান, বাংলাদেশের সংবিধান সংস্কারের দায়িত্ব দিয়েছে আলী রিয়াজ রিয়াজকে। তিনি বাংলাদেশের নাগরিকই নন, তিনি ব্রিটিশ নাগরিক। ব্রিটিশ নাগরিককে বাংলাদেশে নিয়ে এসে উনি বাংলাদেশের কালচার, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের জনগণ সম্পর্কে কিছুই জানেন না। ওনার দায়িত্ব দেওয়া হয়েছে কি যে বাংলাদেশের সংবিধান সংস্কৃতি। উনি তো যুক্তরাজ্য সিস্টেমে দেখা যায় এদেশের মানে সংবিধান সংস্কার করে এদেশের সংস্কার করে ফেলবেন, বাংলাদেশের নামই সংস্কার করতে চায়। মানে এই ব্যক্তি তো বাংলাদেশের নাগরিকই না, সে বাংলাদেশের নামই সংস্কার করতে চায়।
মানে এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তো সারা জীবন থাকেন বিদেশে, শুধু মামলার হাজিরা দিতে বাংলাদেশে আসতেন। তিনি বাংলাদেশের জন্য তার জীবদ্দশায় কী করেছেন? তিনি এর আগে মোল্লা মৌলবীরা তো বলেছেন তিনি মানে কীভাবে মহিলাদেরকে মাঠে নামিয়েছেন, তাদেরকে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন, তাদের বাড়ি টিন খুলে নিয়েছেন, এসব কথা তো বলেছেন। আর আমি সুদ বা ইন্টারেস্টের কথা নাই বললাম, বলে বললে এখন পাপ হবে, এই জন্য নাই বললাম। তো এই যে ঘটনা, বাংলাদেশকে এভাবে মানে বিপদগ্রস্তের মধ্যে ফেলা, এবার কী হলো, উপদেষ্টা পরিষদে যাদেরকে বসাইছেন তারা সব অবসরপ্রাপ্ত। মানে এই যে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা এক ঘটনা তো ঘটাই দিছে, তিনি বলে আমাদের সাধারণ জনগণ চায় আমরা পাঁচ বছর ক্ষমতায় থাকি। তিনি সরাসরি জুনিয়রদের সামনে সিনিয়র অফিসারকে লাল গালিচা দিয়ে ওনাকে সংবর্ধনা দেওয়ার জন্য ডিরেক্টলি অপমান করে, কাম করতে পারেন না, আকাম করেন, শুধু কাম করতে পারেন না, এই ধরনের ডিরেক্টলি মানে অপমান করেছে। আর একজন নির্বাহী প্রকৌশলীকে বলে টাকা খান, রিপেয়ার করেন না, তোমারই রিপেয়ার করে ফেলবো। এই যে কথা, ওনার এই যে কথার কোনো আগামাতা আছে? তো কিছুদিন আগে আপনারই তো কুশপত্রিকা দেওয়া হলো, সাধারণ জনগণই তো করলো এগুলো। তারপরে আপনার জানাজা পড়া হলো, পড়ানো হলো, যখন প্রচণ্ড আকারে খুন, ধর্ষণ, রাহাজানি, ছিনতাই, বাটপারি, চুরি, বাটপারি এগুলো বেড়ে গেল, তো আপনি পদত্যাগ করেন না কেন? আপনি এতই সচেতন মানুষ। হ্যাঁ, এরপরে কিছুদিন আগে লাল গালিচার উপরে উঠে খাল খনন করা উদ্বোধন করতে গেলেন, তাই তখন তখন আপনি কই ছিলেন? তখন আপনার বক্তব্য দেন, এই দুশো টাকার কম্বল দিতে হেলিকপ্টারে করে যেতে হয়, তখন আপনার এই বক্তব্য কোন জায়গায় ছিল? এই সব দিয়ে মানে ওই যে এর দেখি কানার হাট বাজার, সে কানার পাগলের হাট বাজার নিয়ে আমরা এখন পড়ে আছি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।